সরল মানুষের দশটি লক্ষণ। যদি এর মধ্যে পাঁচটিও আপনার সাথে মিলে যায় তাহলে নিঃসন্দেহে আপনি একজন সরল মানুষ। এক, তাদের মনে যা মুখেও তা, আর এটা বোঝা যায় তাদের কার্যকলাপে। মুখে এটা আলাদা করে বলে প্রমাণ করতে হয় না। দুই, তারা সাধারণত কথার মারপেচ এত বোঝে না, তাই সব কথাকেই সহজভাবে নিতে পছন্দ করে। তিন, তারা খুব ইমোশনাল প্রকৃতির হয়। চার, তারা কথা বেশি বলে ঠিকই, কিন্তু অন্যকে নিয়ে বাজে কথা বলা বা অন্যের সমালোচনা করা তারা পছন্দ করে না। পাঁচ, কেউ তাদের অপমান করলে তারা উল্টো অপমান করতে পারে না, তবে মনে আঘাত পায় অনেক বেশি। ছয়, এদের চোখে আপন পর বলে কোনো ভেদাভেদ নেই। সাত, একটু মিষ্টি করে কথা বললেই তারা গলে যায়। তারা মানুষের অভিনয়ের ভাষা বুঝতে পারে না। আট, তাদের মধ্যে কোনো অহংকার নেই। নয়, লোকের আপদে বিপদে তারা নিজের স্বার্থ ছেড়ে ঝাঁপিয়ে পড়ে। দশ, তারা কখনো কোনো স্বার্থ নিয়ে কারো সাথে মেলামেশা করে না।